আজকে হলো আগস্ট মাসের 9 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা সৌদি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, গোপন নাম্বারে কত, বিকাশে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল পাঠাবেন 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 21 পয়সা, সৌদি আরবের SNB bank থেকে আপনারা 32 টাকা 2 পয়সা, বার ক্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 95 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 98 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 3 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা, আর STC pay থেকে আপনারা যদি বিকাশে পাঠান তাহলে 32 টাকা 19 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 96 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 92 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 09 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা, এনজাস ব্যাংকে 32 টাকা 25 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা, নামের উপরে 31 টাকা 92 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 40 পয়সা, নামের উপরে 31 টাকা 70 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 20 পয়সা, নামের উপরে 31 টাকা 84 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 9 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 10 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 11 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।